নমস্কার গল্পে কবিতা সুপর্ণা চ্যানেলে স্বাগত আপনাকে আজ আমার নিবেদনে থাকছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প ছুটি শুরু করি তবে বালকদিগের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করিয়া একটা নতুন ভাবোদয় হইল নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাষ্ট হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল স্থির হইল সেটা সকলে মিলিয়া গড়াইয়া লইয়া যাইবে যে ব্যক্তির কাঠ আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধা বোধ হইবে তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমর বাঁধিয়া সকলেই যখন মনোযোগের সহিত কার্যে প্রবৃত হইবার উপক্রম করিতেছে এমন সময়ে ফটিকের কনিষ্ঠ মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির উপরে গিয়া বসিল ছেলেরা তাহার এই রূপ উদার ঔদাসীন্য দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল একজন আসিয়া ভয়ে ভয়ে তাহাকে একটু আধটু ঠেলিল কিন্তু সে তাহাতে কিছুমাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল ফটিক আসিয়া আসফালন করিয়া কহিল দেখ মার খাবি এই বেলা ওঠ সে তাহাতে আরো একটু নড়িয়া চড়িয়া আসনটি বেশ স্থায়ী রূপে দখল করিয়া লইল এরূপ স্থলে সাধারণের নিকট রাজ সম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতা দেওয়া দেশে কর্তব্য ছিল সাহস হইল না কিন্তু এমন একটা ভাব ধারণ করিল যেন ইচ্ছা করিলেই এখনই উহাকে রীতিমতো শাসন করিয়া দিতে পারে কিন্তু করিল না কারণ পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে তাহাতে আর একটু বেশি মজা আছে সকলে প্রস্তাব করিল মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াইতে আরম্ভ করা যাক মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষাঙ্গিক যে বিপদেরও সম্ভাবনা আছে তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল মারো ঠেলা হেইয়ো সাবাস জোয়ান হেইয়ো গুড়ি পাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্বগান সমেত ভূমিসাৎ হইয়া গেল খেলার আরম্ভেই এইরূপ আশাতীত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ হইয়া উঠিল কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হইল মাখন তৎক্ষণাৎ ফটিকের উপরে গিয়া পড়িল একেবারে অন্ধভাবে মারিতে লাগিল তাহার নাকে মুখে আঁচড় কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহাভিমুখে গমন করিল খেলা ভাঙিয়া গেল টি গোটা কত কাশ উৎপাদন করিয়া লইয়া একটা অর্ধ নিমগ্ন নৌকার চুপচাপ করিয়া কাশের গোড়া চিবাইতে লাগিল এমন সময় একটা বিদেশী নৌকা ঘাটে আসিয়া লাগিল একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোফ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন বালককে জিজ্ঞাসা করিলেন চক্রবর্তীদের বাড়ি কোথায় বালক ডাটা চিবাইতে চিবাইতে কহিল ওই হতা কিন্তু কোন দিকে যে নির্দেশ করিল কাহারও বুঝিবার সাধ্য রহিল না ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করিলেন কোথা সে বলিল জানি নে বলিয়া পূর্ববত তৃণমূল হইতে রস গ্রহণে প্রবৃত হইল বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন অবিলম্বে বাঘা বাঘ দিয়ে আসিয়া কহিল ফটিক দাদা মা ডাকছে ফটিক কহিল যাব না বাঘা তাহাকে বলপূর্বক আর কোলা করিয়া তুলিয়া লইয়া গেল ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুড়িতে লাগিল ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কহিলেন আবার তুই মাখনকে মেরেছিস ফটিক কহিল না মারিনি ফের মিথ্য কথা বলছিস কখনো মারিনি মাখনকে জিজ্ঞাসা কর মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব নালিশের সমর্থন করিয়া বলিল হ্যাঁ মেরেছে তখন আর ফটিকের সহ্য হইল না দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চর কষাইয়া দিয়া কহিল ফের মিথ্যে কথা মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সবেগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দুটা তিনটা প্রবল চপেটাঘাত করিলেন ফটিক মাকে ঠেলিয়া দিল মা চিৎকার করিয়া কহিলেন এ তুই আমার গায়ে হাত তুলিস এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা আনন্দে অভিভূত হইয়া কহিলেন যে দাদা তুমি কবে এলে বলিয়া গড় করিয়া প্রণাম করিলেন বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছিলেন ইতিমধ্যে ফটিকের মার দুই সন্তান হইয়াছে তাহারা অনেকটা বাড়িয়া উঠিয়াছে তাহার স্বামীর মৃত্যু হইয়াছে কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায় নাই আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বাবু তাহার ভগিনীকে দেখিতে আসিয়াছেন কিছুদিন খুব সমারোহে গেল অবশেষে বিদায় লইবার দুই একদিন পূর্বে বাবু তাহার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন উত্তরে ফটিকের অবাধ্য উশৃঙ্খলতা পাঠে অমনোযোগ এবং মাখুনের সুশান্ত সুশীলতা এবং বিদ্যা অনুরাগের বিবরণ শুনিলেন তাহার ভগিনী কহিলেন ফটিক আমার হার জ্বালাতন করিয়াছে শুনিয়া বিশ্বম্ভর প্রস্তাব করিলেন তিনি ফটিককে কলিকাতায় লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করিলেন কেমন রে ফটিক মামার সাথে কলকাতায় যাবি ফটিক লাফাইয়া উঠিয়া বলিল যাব যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোনদিন সে মাখনকে জলেই ফেলিয়া দেয় কি মাথায় ফাটায় কি কি একটা দুর্ঘটনা ঘটায় তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এতদৃশ আগ্রহ দেখিয়া তিনি ঈশ্বর ক্ষুণ্ণ হইলেন কবে যাবে কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্যবশত তাহার ছিপ ঘুড়ি লাটাই সমস্ত মাখনকে পুত্র পৌত্রাদিক্রমে ভোগ দখল করিবার অধিকার দিয়া গেল কলিকাতায় মামার বাড়ি পৌঁছিয়া প্রথমে সঙ্গে আলাপ হইল মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হইয়াছিলেন তাহা বলিতে পারি না তাহার নিজের তিনটি ছেলে লইয়া তিনি নিজের নিয়মে ঘরকন্যা পাতিয়া বসিয়া আছেন ইহার মধ্যে একটি তেরো বৎসরের অপরিচিত অশিক্ষিত পাড়া গিয়ে ছেলে ছাড়িয়া দিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয় বিশ্বম্বরের এত বয়স হইল তবু কিছুমাত্র যদি কাণ্ড জ্ঞান থাকে বিশেষত তেরো চোদ্দ বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন আর নাই শোভাও নাই কোনো কাজেও লাগে না স্নেহ উদ্রেক করে না তাহার সঙ্গ সুখ বিশেষ প্রার্থনীয় নহে তাহার মুখে আধো আধো কথাও পাতা পাকা জ্যাঠামি এবং কথা মাত্রই প্রগলভতা হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বেমানান রূপে বাড়িয়া উঠে লোকে সেটা তাহার একটা কুস্ত্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে তাহার শৈশবে লালিত্য এবং কণ্ঠস্বরে মিষ্টতা সহসা চলিয়া যায় লোকে সেজন্য তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায় কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয় সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না এই জন্য আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও ক্ষমা প্রার্থী হইয়া থাকে অথচ এই বয়সেই স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায় এই সময়ে যদি সে কোন সহৃদয় ব্যক্তির সহিত হইতে স্নেহ কিংবা লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেহ সাহস করে না কারণ সেটা সাধারণের প্রশ্রয় বলিয়া মনে করে সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায় অতএব এমতো অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক চারিদিকের স্নেহ শূন্য বিরাগ তাহাকে পদে পদে কাটার মতো বিধে এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ মনে ধারণা হইতে আরম্ভ হয় অতএব নিকট হইতে উপেক্ষা অত্যন্ত তাহাদের দুঃসহ মনে হয় দুঃসহ বোধ হয় মামির স্নেহহীন চক্ষে সে যে একটা দুরগ্রহের মতো প্রতিভাত হইতেছে এইটে ফটিকের সবচেয়ে বাজিত মামি যদি দৈবা তাহাকে কোনো একটা কাজ করিতে বলিতেন তাহা হইলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করিয়া ফেলিত মামি যখন তাহার উৎসাহ দমন করিয়া অবশেষে বলিতেন ঢের হয়েছে ঢের হয়েছে ওতে আর তোমার হাত দিতে হবে না এখন তুমি নিজের কাজে মন দাও একটু পরগে যাও তখন তাহার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য তাহার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়া মনে হইত ঘরের মধ্যে এই রূপ অনাদর ইহার পর আবার হাফ ছাড়িবার জায়গা ছিল না দেয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে হইত প্রকাণ্ড একটা ঢাউস ঘুরি লইয়া বো বো শব্দে উড়াইয়া বেড়াইবার সেই মাঠ তাইরে নাইরে নাইরে না করিয়া উচ্চস্বরে স্বরচিত রাগিনী আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইবার সেই নদীতীর দিনের মধ্যে যখন তখন ছাপ দিয়া পড়িয়া সাঁতার কাটিবার সেই সংকীর্ণ সতস্রিনী সেই সব দলবল উপদ্রব স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশী তাহার নিরূপায় চিত্তকে আকর্ষণ করিত জন্তুর মতো এক প্রকার অবুজ ভালোবাসা কেবল একটা কাছে যাইবার অন্ধ ইচ্ছা কেবল একটা না দেখিয়া অব্যক্ত ব্যাকুলতা গোধূলি সময়ের মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মা ক্রন্দন সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত স্কুলে এত বড় নির্বোধ অমনোযোগী বালক আর ছিল না একটা কথা জিজ্ঞাসা করিলে সে হা করিয়া চাহিয়া থাকিত মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভার ক্লান্ত গর্ধবের মতো নীরবে সহ্য করিত ছেলেদের যখন খেলিবার ছুটি হইত তখন জানালার কাছে দাঁড়াইয়া দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করিত যখন সেই দ্বীপ্রহর রৌদ্রে কোনো একটা ছাদের দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়া যাইত তখন তাহার চিত্ত হইয়া উঠিত একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল মামা মার কাছে কবে যাব মামা বলিয়াছিলেন স্কুলের ছুটি হোক কার্তিক মাসে পূজার ছুটি সে এখনো ঢের দেরি একদিন ফটিক তাহার স্কুলের বই হারাইয়া ফেলিল একে তো সহজেই পড়া তৈরি হয় না তাহার পর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল মাস্টার প্রতিদিন তাহাকে অত্যন্ত মারধর অপমান করিতে আরম্ভ করিলেন স্কুলে তাহার এমন অবস্থা হইল যে তাহার মামাতো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত ইহার কোনো অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করিয়া আমোদ প্রকাশ করিত অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তাহার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া কহিল বই হারিয়ে ফেলেছি মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন বেশ করেছো। আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি নেই ফটিক আর কিছু না বলিয়া চলিয়া আসিল সে যে পরেই পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া তাহার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল নিজের হীনতা এবং দৈন্য তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির করিয়া আসিল বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে বুঝিতে পারিল ব্যাম বাধাইলে তাহার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হইবে মামি এই ব্যামটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ পালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহারও কাছে সেবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতে তাহার বোধ হইতে লাগিল পরদিন প্রাতকালে ফটিককে দেখা গেল না চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না সেদিন আবার রাত্রি হইতে মুসলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ভিজিতে হইল অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্ভর বাবু পুলিশে খবর দিলেন সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল তখনও ঝুপঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে দুইজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বিশ্বম্ভর বাবুর নিকট উপস্থিত করিল তাহার আপাদমস্তক ভিজা সর্বাঙ্গে কাদা মুখ চক্ষু লোহিত বর্ণ থরথর করিয়া কাঁপিতেছে বিশ্বম্ভর বাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তপুরে লইয়া গেলেন মামি তাহাকে দেখিয়াই বলিয়া উঠিলেন কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো রূপ আহারাদি হয় নাই এবং নিজের ছেলেদের সহিত অনেক খিটমিট করিয়াছেন ফটিক কাঁদিয়া উঠিয়া কহিল আমি মার কাছে যাচ্ছিলুম আমাকে ফিরিয়ে এনেছে বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল সমস্ত রাত্রির প্রলাপ বকিতে লাগিল বাবু চিকিৎসক লইয়া আসিলেন ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মিলিত করিয়া পরিকাঠের দিকে হত তাকাইয়া কহিল মামা আমার ছুটি হয়েছে কি বাবু রুমালে চোখ মুছিয়া সস্নেহে ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া লইয়া তাহার কাছে বসিলেন ফটিক আবার বিড়বিড় করিয়া বকিতে লাগিল বলিল মা আমাকে মারিস নে মা সত্যি বলছি আমি কোনো দোষ করিনি পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় করিয়া ঘরের চারিদিকে নিরাশ হইয়া আবার নীরবে দেয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল বিশ্বম্ভর বাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি তাহার পরদিনও কাটিয়া গেল ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ বিশ্বম্বর বাবু স্থিমিত প্রদীপে রোগ সজ্জায় বসিয়া প্রতি মুহূর্তেই ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগিলেন ফটিক খালাসিদের মতো সুর করিয়া বলিতে লাগিল এক বাও মেলে না দো বাও মেলে না কলিকাতায় আসিবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল খালাসিরা কাছি ফেলিয়া সুর করিয়া জল মাপিত ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে বালক রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না এমন সময় ফটিকের মাতা ছড়ের মতো ঘরে প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন বিশ্বম্ভর বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত করিলে তিনি শয্যার উপর আছাড় খাইয়া পড়িয়া উচ্চ স্বরে ডাকিলেন ফটিক সোনা মানিক আমার ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল এ মা আবার ডাকলেন ওরে ফটিক বারধন রে ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মেদুর স্বরে কহিল মা এখন আমার ছুটি হয়েছে মা এখন আমি বাড়ি যাচ্ছি কেমন লাগলো গল্পটি আর যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না চলো Tata